প্রশ্নটা ছিল হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না বশর? মানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের মধ্যে আমরা একেবারে ছোট থেকে আমরা যে বিষয়টা শুনে আসছি, কেউ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নূর বলেন, আবার কেউ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বশর বলতে গিয়ে মাটি বলেন। অর্থাৎ নূর আর বশরের একটা ঝগড়া আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। তো এই প্রশ্নটা উত্থাপিত হয়েছিল। এই প্রশ্নের আলোকে আমি যে কথাটা বোঝাতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে নূর, নূরের অপোজিট কখনো বশর হয় না। আপনি যে কোনো জিনিসকে যদি জানতে চান, আরবির মধ্যে একটা কায়দা আছে, একটা মূলনীতি আছে যে তোরাফুল আশিয়া বি আদদাদিহা, অর্থাৎ আপনি প্রত্যেক বিষয়কে তার অপোজিট দিয়ে জানতে পারবেন। যেমন ভালো কি, আপনি ভালো মন্দ দিয়ে জানতে পারবেন, যেটা মন্দ না সেটা ভালো। এই আমি এটা বলতে গিয়ে আমি যেটা বলতে চেয়েছিলাম যে নূর, নূরের অপোজিট কখনো বশর হয় না। নূরের অপোজিট হচ্ছে, নূর মানে আলো, নূরের অপোজিট হবে অন্ধকার। নূরের অপোজিট কখনো বশর হয় না। যেমন আপনি হয়তো দিন নয়তো রাত, রাত হচ্ছে দিনের অপোজিট। এখন আমি যদি বলি হয়তো দিন নয়তো সোমবার, এটা হবে না, কারণ সোমবার দিনের অপোজিট না। আমরা যেটা মনে করি যে আমরা মনে করি কি বশরটা নূরের অপোজিট, না, বশর তো নূরের অপোজিট না। বশরের অপোজিট হচ্ছে মালাক, হয় আপনি ফেরেশতা নয় আপনি ইনসান। আর যদি নূর বলেন তো নূরের অপোজিট হচ্ছে অন্ধকার। যেমন পবিত্র কোরআনের দিকে যদি আপনি দৃষ্টি দেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আপনি দেখেন এখানে জুলুমাত শব্দ ব্যবহার হয়েছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ আপনাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে চান। তাহলে এখানে আপনি দেখেন অন্ধকারটা আলোর অপোজিট হিসেবে, মানে নূরের অপোজিট শব্দ ব্যবহার হয়েছে জুলুমাত, জুলমা, অন্ধকার। আর এখানে আপনি বাশার যেটা, বাশারের অপোজিট মালাক, ফেরেশতা। আপনি দেখেন শয়তান যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, তো এক পর্যায়ে শয়তান হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন যে আনতাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন, অর্থাৎ ওই যে গন্দুম ফল খাওয়ার ব্যাপারে শয়তানের পক্ষ থেকে যে প্ররোচনা ছিল, তখন শয়তান বলতে চেয়েছিলেন যে আনতাকুনা মালাকাইন, মানে এটা খেলে তুমি ফেরেশতা হয়ে যাবে। তো আপনি মনে করতে হবে, আপনার সবসময় মনে রাখবেন যে বশরের অপোজিট হচ্ছে মালাক, অর্থাৎ আপনি হয় ফেরেশতা নয় বশর, ইনসান। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিষয় সেটা হচ্ছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বশরও নূরও। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বশরও নূরও। আপনি এই প্রশ্ন করাটা ভুল, মানে উনি কি বশর না নূর, এই প্রশ্ন করাটা ভুল। আপনাকে বলতে হবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বশর এবং নূর। এখন প্রশ্ন হচ্ছে একটি সত্তা এক মানে একই সময়ে বশর এবং নূর হতে পারে কিনা।
হ্যাঁ, আলবত পারে, অবশ্যই পারে। আপনি যদি আমি আপনাকে দুইটা এক্সাম্পল দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে একই সত্তা একই সময়ে বশরও হতে পারে, নূরও হতে পারে, মানে দুই জিনিস এক সত্তার মধ্যে জমা হতে পারে। যেভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিস একত্রিত করেছেন। বিশ্বাস করতে হবে যে আমার নবী বাশার, কোনো সন্দেহ নাই। আমার নবীর বাশারিয়ত ইনকার করলে কুফর হবে, কারণ পবিত্র কোরআনের একেবারে নসসে সরিহ দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাশারিয়তটা প্রমাণিত। অনুরূপভাবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানিয়তও প্রমাণিত। কদ জাআকুম মিনাল্লাহি নূর বলা হয়েছে। কাজে আমার নবী বশর এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর। এখন একই সত্তার মধ্যে বশর এবং নূর একত্রিত হতে পারে কিনা? হ্যাঁ, পারে। আপনি দেখেন, জিবরিল আমিনকে যখন আল্লাহ রাব্বুল আলামিন মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠিয়েছেন, হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলছেন, ফা আরসালনা ইলাইহা রুহানা ফাতামাসসালাহা বাশারান বাশারান সাউইয়া। আমি মালা জিবরিল আমিনকে পরিপূর্ণ বাশার করে হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে প্রেরণ করেছি। আপনি দেখেন, এছাড়াও জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের হাদিসে জিবরিল একটা বিখ্যাত হাদিস। আপনি দেখেন ওই হাদিসের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের বর্ণনাকারী বলছেন, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী বলা হচ্ছে যে জিবরি হঠাৎ করে একজন মানুষ আসলেন, সেই মানুষ দূরে মানে অনেক সব লম্বা সফর করে আসছে, সেটাও বোঝা যাচ্ছে না, আবার আমাদের মধ্যে কেউ ওনাকে চিনতামও না, মানে উনি আমাদের মধ্যে চেনা শখসিয়ত ছিলেন না। তাহলে মালাক হযরত জিবরিল আমিন মানুষের সুরতে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন, আমার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন। এই যে জিবরিল আমিন বসেছেন, জায়গা দখল হয়েছে, আপনি দেখেন জায়গা দখল, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বসেছেন, আবার হাঁটুর সাথে হাঁটু লাগা, আবার জিবরিল আমিন চলে যাওয়া, চলে যাওয়ার সময় সাহাবায়ে কেরাম দুই পাশ হয়ে গেছেন, উনি মাঝখানে রাস্তা করে চলে গেছেন। তাহলে জিবরিল আমিন এসেছেন বাশারি সুরতে, মানুষের সুরতে, মানে বাশার হয়ে এসেছেন। কিন্তু জিবরিল আমিন কিন্তু নূর, কিন্তু এখানে যখন এসেছেন উনি বাশার হয়ে এসেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে নূরানিয়ত এবং বাশারিয়ত একটা সত্তার মধ্যে একত্রিত হওয়া সম্ভব। অনুরূপভাবে আপনি মালাকুল মউত যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছিল, এটাও তো বুখারী বুখারী মুসলিম শরীফের হাদিস, যে মালাকুল মউত আসলো, আসার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাকিটা আপনারা জানেন যে মুসা আলাইহিস সালাম থাপ্পড় দেওয়া, মালাকুল মউতের চোখে আঘাত লাগা। এখন আপনি লাইটকে, কারণ ফেরেশতারা তো লাইট, নূর, তো নূরকে তো থাপ্পড় দেওয়া যায় না। থাপ্পড় যিনি দিয়েছেন উনি, ওনার একটা শারীরিক এক্সিস্টেন্স আছে, ওনার একটা শারীরিক স্ট্রাকচার আছে। তো এখন বশরিয়ত থেকে যে থাপ্পড়টা যাচ্ছে সেই থাপ্পড়টা নূরের গালে তো লাগতে পারে না। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে নূরের গালে লেগেছে, নূরের চোট লেগেছে, চোখে আঘাত হয়েছে। তার মানে মালাকুল মউত নূরই হলেও হযরত মুসা আলাইহিস সালামের কাছে যখন এসেছেন উনি বশরিয়তের, বশরিয়ত অর্থাৎ বশর হয়ে এসেছেন। তো আমরা এখন কি বুঝলাম? বুঝলাম এটা যে নূরানিয়ত এবং বাশারিয়ত একটা সত্তার মধ্যে একসাথে একত্রিত হতে পারে। আপনারা পবিত্র কোরআন দেখেন, কোরআন শরীফ যেটা আমাদের কাছে আমরা পড়ি প্রত্যহ, কোরআন নিজেকে বলছে নূর। আপনি যদি কোরআনে পাকের আয়াত পড়েন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআ, এখানে কোরআনে পাককে নূর বলা হচ্ছে। কিন্তু আপনি দেখেন আমরা যখন কোরআনে পাক পড়ি, কাগজের উপর কোরআনের একটা জিসমানি জিসমানি শারীরিক একটা অবয়ব নিয়ে আমরা কোরআনে পাককে পড়ি, কিন্তু কোরআন কোরআনকে বলছে নূর। আমরা যেটা পড়ি কোরআনের সেটা বাহ্যিক অবয়ব, একটা শারীরিক physical structure and physical existence, কিন্তু কোরআনের আরেকটা, কোরআন কোরআনকে বলছে নূর। তাহলে আমরা কোরআনের মধ্যেই দেখতে পাচ্ছি যে নূরানিয়ত এবং জিসমানিয়ত এক হয়েছে, একটা আরেকটার সাথে কন্ট্রাডিকশন হচ্ছে না, টাকরাও নাই কোনো, একটার সাথে আরেকটার কোনো মারামারি নেই। আমরা আমাদের এই কয়েকটা এক্সাম্পল থেকে এই কথা দিবালুকের নিয়ে আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে একই সত্তার মধ্যে নুরানিয়ত এবং বাশারিয়ত এক হতে পারে। এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ক্ষেত্রে এই প্রশ্ন করা এটা একেবারে সমীচীন না, এটা শুদ্ধ প্রশ্ন না। This is completely incorrect question. কোনটা? If you ask যে হোলি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর না বাশার, না, আপনি বলবেন নূর এবং বাশার, নূর এবং বাশার। আপনি যদি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ইভেন আমরা যদি আল্লাহ রসুলের মেরাজ দেখি, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ, এখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি যদি শুধু নূর বলেন সেখানেও সমস্যা আছে, শুধু বাশার বললেও সমস্যা আছে। কেন? আপনি দেখেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহি রিসিভ করেন, যেই জায়গা থেকে রিসিভ করেন সেটা নূর এবং অনেক আলাম আলা পর্যায়ের নূর। আর যাদেরকে দান করেন, মানে ওহি রিসিভ করেন যেখান থেকে সেটা নূর, আর যেখানে দান করেন সেটা হচ্ছে বাশারের জায়গা, মাঝখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার নবীর এক হাত নূরানিয়তের উপর, নূর থেকে নিচ্ছেন, বাশারকে দিচ্ছেন। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি শুধু বাশার বলেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর থেকে নিতে পারবেন না।
আর যদি শুধু নূর বলেন তাইলে বাশারকে দিতে পারবেন না। এখন বলতে হবে কি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নূর থেকে নেন, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অবশ্যই নূরানিয়ত আছে। আবার যেহেতু বাশারকে দেন, সেই কারণে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বাশারিয়তকে জমা করেছেন। আমার মনে হয় এটা আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। আমরা এই বিষয়, এই, এই, এই কথাটা আমরা মেরাজ দিয়ে যদি বোঝার চেষ্টা করি তাহলে আরো পরিষ্কার হয়ে যায়। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের তিনটা দিক পবিত্র কোরআন এবং হাদিসে পাকের আলোকে আমরা বলতে পারি যে মেরাজের তিনটা দিক। একটা হচ্ছে যেটাকে আমরা আল ইসরা বলি, যেটা বাইত মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত মেরাজের যে সফর, সেটাকে বলা হয় ইসরা। এটা হচ্ছে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিজিক্যাল ওয়ার্ল্ডে, এবং এটা আল্লাহর নবীর বাশারিয়তের সফর ফিজিক্যাল ওয়ার্ল্ডে। এরপরে মসজিদে আকসা থেকে যেটা ঊর্ধ্ব আকাশে ঊর্ধ্বগমন, সেটাকে বলা হয় মেরাজ, উরুজ। সেখানে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি দেখেন ঊর্ধ্ব আকাশে যখন যাচ্ছেন, রসুল পাকের বাহন হচ্ছে বুররাক। বুররাক বলা হয় মাল্টিপল লাইটকে। বারকুন মানে একটা সিঙ্গেল লাইট, বুররাক বলা হয় মাল্টিপল লাইটকে। এখন বাহন হচ্ছে মাল্টিপল লাইট, এবং যিনি এসেছেন উনি জিবরিল, উনিও হচ্ছে নুরানি ফেরেশতাদের মধ্যে অন্যতম, সবচেয়ে ফজিলতপূর্ণ। তো এখন ওই সফরটা হচ্ছে রসুল পাকের নুরানিয়তের সফর। আপনি যদি নুরানিয়ত না মানেন ওই সফরটা ইম্পসিবল হয়ে যাবে। এরপরে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পর্যায়ে গিয়ে খুদ জিবরিল আমিন বলছেন যে আমি এই জায়গার আগে যেতে পারবো না। কেন? কারণ এই জায়গার আগে যাওয়ার জন্য ফিজিক্যাল যে গঠন প্রয়োজন, আকৃতি প্রকৃতির প্রয়োজন, আমার কাছে আমি সেই আকৃতি প্রকৃতিতে গঠিত না। আমি এখানে আগে গেলে আমি বার্ন হয়ে যাব, আমার শরীর, আমার যে শারীরিক অবয়ব, সেটা ওই অ্যাটমসফিয়ারিক যে লাইট সেটাকে কি করতে পারবে না, ধারণ করতে পারবে না। তো ওর পর থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরে আল্লাহ নবী একাকী সফর করেছেন, এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নার্ভাস হন নাই। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় সফর করেছেন যেটাকে পবিত্র কোরআন ইঙ্গিত করা হয়েছে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা বলা হয়েছে। তো ওই সফরটা হচ্ছে হাকিকাতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর। ওইটা আল্লাহ আল্লাহ ভালো জানেন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন কোন অবস্থা ছিল। আমরা এখানে মেসেজ যেটা দিতে চাচ্ছি, তাইলে আপনারা দেখলেন যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরও বাশারও, কোনোটা কোনোটার সাথে কন্ট্রাডিক্টরি না, একটা আরেকটার মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব নেই। আশা করি এই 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 জিনিসটাই আমি এক্সপ্লেন করতে চেয়েছিলাম এবং আশা করি এটা আপনাদের আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা উপকৃত হবেন। ওয়ামা আলাইনাল বালা, জাযাকুমুল্লাহ খাইরাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।